আপনার হাতে থাকা মোবাইল ফোনের বাংলাদেশের এই সিমটা আপনি এখন ডলার ছাড়া রোমিং করতে পারবেন, এমনকি বিদেশে গিয়ে ব্যবহারও করতে পারবেন। এখন একটা সিম সব দেশেই চলবে। আপনি গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল যেই অপারেটরেরই গ্রাহক হন না কেন, কাইন্ডলি স্ক্রিনটা লক্ষ্য করবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তাই ভিডিওটা ফটাফট লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিতে পারেন বিষয়টা। প্রথমত যারা গ্রামীণ ফোনের গ্রাহক, মাই জিপি অ্যাপসে চলে আসতে হবে। তো মাই জিপি অ্যাপসে চলে আসার পরবর্তীতে নিচের দিকে চলে আসবেন, সার্ভিসেস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে কাইন্ডলি নিচের দিকে চলে আসবেন, এখানে রোমিং নামে একটা বার রয়েছে। ভিডিওটা লং হবে কেননা ভিডিওটা ইনফরমেটিভ। তার পরবর্তীতে হজ প্যাকেজ নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে অল প্যাকেজ কিন্তু রয়েছে। পনেরো জিবি পঁচাত্তর মিনিট ষাট দিন দুই হাজার পাঁচশো নিরানব্বই টাকা খরচ হবে, একশো মিনিট চোদ্দোশো ছিয়ানব্বই টাকা খরচ হবে, পঁয়তাল্লিশ দিন মেয়াদ। I mean প্রত্যেকটা প্যাকেজেই আপনি মেয়াদ এবং কত জিবি ইন্টারনেট এবং কীরকম প্রাইসটা এটা কিন্তু দেওয়া রয়েছে। তো আপনার সিমে বাংলাদেশি টাকায় যেটা রিচার্জ করা রয়েছে, সাপোজ আমরা আমাদের মোবাইলের সিমে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা এরকম কিন্তু রিচার্জ করি, বা এক হাজার পাঁচশো, ওই রিচার্জের টাকাটাই কিন্তু আপনি যখন এই প্যাকটা ক্রয় করবেন ওইখান থেকে কেটে নিবে। সাপোজ দেখা যাচ্ছে নিচের দিকে একটা রয়েছে পাঁচশো জিবি ইন্টারনেট একদিন মেয়াদ একশো চুয়ান্ন টাকা। তো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার সিম থেকে কেটে নেবে। আপনি এখান থেকে যেই প্যাকেজটাই ক্রয় করেন। অনেকেই বলতে পারেন যে ভাই বাংলাদেশের সিম বিদেশে ইউজ করতে গেলে এত খরচ। তাদেরকে বলবো ভাই, রোমিংটা যখন আপনার আনলিমিটেড মেসেজ আসবে প্রয়োজনীয়, মেসেজের কোনো কস্টিং নেই। ইন্টারনেট এবং কল এই দুইটার ক্ষেত্রে রোমিং কস্টিং হাই হয়ে থাকে, আপনি যেই সিমটাই ব্যবহার করেন না কেন। তো এটা সাধারণত হজ প্যাকেজ ছিল এবং হজ প্যাকেজগুলো কিন্তু সাধারণত সৌদি আরবে গিয়ে আপনি ওমরা হজ বা ঈদের আগে আমাদের যে মেন হজ হয়, এই সারা বছর ব্যাপী এই প্যাকেজগুলো ক্রয় করে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং বাংলাদেশি সমপরিমাণ অর্থেই কিন্তু এগুলা ক্রয় করা যাবে, ডলার লাগবে না। এর বাইরে গিয়ে যদি বাংলালিংক সিমের ক্ষেত্রে দেখি, my Banglalink apps, my Banglalink অ্যাপসে লগ ইন করা না থাকলে সেটাও প্রসেস বলতেছি। তো এখানে চলে আসার পর আপনাকে কাইন্ডলি নিচের দিকে চলে আসতে হবে। চলে আসার পর নিচের দিকে দেখতে পারবেন হজ রোমিং নামে একটা অপশান। তো এখানে আপনি ক্লিক করে দিতে পারেন সরাসরি। তো আমি হজ রোমিং অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনাকে কাইন্ডলি এরকম দেখাবে এবং সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় যখন রোমিং আপনি করবেন সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন তিন জিবি প্লাস পনেরো মিনিট সাত দিন মেয়াদ পাঁচশো চুরানব্বই টাকা খরচ হবে, আট জিবি প্লাস পনেরো মিনিট নয়শো চুরানব্বই টাকা খরচ হবে, পনেরো দিন মেয়াদ। মানে প্রত্যেকটা কোম্পানির কিন্তু কস্টিং ভিন্ন এবং প্যাকেজের তাদের ডিজাইন সেটাও ভিন্ন। পঁচিশ জিবি প্লাস পঞ্চাশ মিনিট চব্বিশশো চুরানব্বই টাকা, এখানে স্পেশাল হজ প্যাকেজ প্লাস পঞ্চাশ জিবি প্লাস তিনশো মিনিট, সেক্ষেত্রে ছয় হাজার চারশো চুরানব্বই টাকা আপনার খরচ হবে। তো এইরকম কিন্তু আপনার সিমে এই পরিমাণ অর্থ রাইখা রোমিংটা অ্যাক্টিভ করতে পারবেন। অর্থাৎ ডলার আর বা ডুয়েল কারেন্সি কার্ডের এখন আর আপনার প্রয়োজন নেই, আপনি নিজে ঘরে বসে চাইলে এগুলো করতে পারবেন। এর পরবর্তীতে রবি এবং এয়ারটেলের যারা গ্রাহক রয়েছেন তাদের জন্য স্ক্রিনে আবারও লক্ষ্য করুন, আপনার মাই রবি অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে হজ প্যাকেজ নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনারা কাইন্ডলি যখন নিচের দিকে আসবেন সেক্ষেত্রে কিন্তু এখানে হজ প্যাক নামে যেগুলো লেখা থাকবে এখানে আপনি দেখতেই পাচ্ছেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন বিশ জিবি প্লাস পাঁচশো মিনিট প্লাস পঞ্চাশ এস এম এস, একুশশো অষ্টানব্বই টাকা খরচ হবে, পঞ্চাশ দিন মেয়াদ এবং এটা হজ প্যাক। যেগুলো হজ প্যাক সেটা কিন্তু এখানে নিচে ইন্ডিকেট করে লেখাই রয়েছে। ইজি প্ল্যানগুলো ক্রয় করলে কিন্তু বিদেশে চলবে না বা সৌদিতে। এছাড়া দশ জিবি তিরিশ মিনিট প্লাস তিরিশ দিন মেয়াদ, সেক্ষেত্রে আপনার সতেরোশো অষ্টানব্বই টাকা খরচ হবে, এটাও হজ প্যাক। এর বাইরে গিয়ে পঁয়তাল্লিশ জিবি দুইশো মিনিট প্লাস বিশটা এস এম এস ষাট দিন মেয়াদ, চার হাজার নয়শো অষ্টানব্বই টাকা খরচ হবে। তো প্রত্যেকটা হজ প্যাক তাদের ডিজাইনের উপর ভিন্ন করে কিন্তু এখানে খরচটা নির্ধারিত। চার জিবি তিরিশ মিনিট প্লাস দশটা এস এম এস ছয়শো ছিয়ানব্বই টাকা খরচ হবে, সেক্ষেত্রে সাত দিন মেয়াদ। আপনারা কিন্তু হজ প্যাকেজটা এইভাবে দেখতে পারবেন। এর বাইরে গিয়ে যারা এয়ারটেলের গ্রাহক রয়েছেন মাই এয়ারটেল অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে হজ প্যাকেজ দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে এবং সেক্ষেত্রে আপনার ব্যালেন্স অর্থাৎ আপনার সিমে বাংলা টাকায় রিচার্জ করবেন, ওই রিচার্জের টাকা দিয়ে কিন্তু এই প্যাকগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল সিমে একটা হজ প্যাকেজ রয়েছে, পঁয়তাল্লিশ জিবি দুইশো পঞ্চাশ মিনিট বিশটা মেসেজ ষাট দিন মেয়াদ, সেক্ষেত্রে চার হাজার নয়শো অষ্টানব্বই টাকা খরচ হবে। একশো মিনিট চল্লিশ দিন মেয়াদ তেরোশো ছিয়ানব্বই টাকা খরচ হবে। দশ জিবি তিরিশ মিনিট প্লাস আপনার তিরিশটা মেসেজ সতেরোশো অষ্টানব্বই টাকা খরচ হবে, তিরিশ দিন মেয়াদ। হজ প্যাকেজের প্রাইসটা বেশি হবে। বিদেশে গিয়ে আপনি যখন ওই দেশের সিমটা কিনে ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ওই দেশের সিমগুলোতেও ইন্টারনেটের প্রাইস কিন্তু হাই। আপনি যদি কলও আদান প্রদান করেন বা মিনিট আদান প্রদান করেন সেগুলোও কিন্তু হাই। সো এই বিষয়গুলোর দিকে আপনারা নজর রাখবেন এবং যেগুলো হজ প্যাকেজ সেগুলাই শুধুমাত্র সৌদিতে গিয়ে ইউজ করতে পারবেন। তো এইটাই ছিল সাধারণত বিদেশে গিয়ে বা দেশে থাকা অবস্থায় আপনি বাংলাদেশি টাকায় ডলার ছাড়া কিভাবে রোমিংগুলো অ্যাক্টিভ করবেন। তো এর বাইরে গিয়ে যদি আপনি মনে করেন আপনি হয়তোবা এখন সৌদিতে চলে গিয়েছেন, এখন আপনার এই মাই জিপি বা মাই বাংলা লিঙ্ক বা রবি এয়ারটেল অ্যাপসে লগ ইন করা নাই, তো সেক্ষেত্রে আপনার কোনো একটা রোমিং প্যাকেজ যদি অ্যাক্টিভ করতে চান তাহলে বাংলাদেশ থেকে কারো মাধ্যমে মোবাইলের রিচার্জের দোকান থেকে আপনার এই যে হজ প্যাকেজগুলো রয়েছে এই হজ প্যাকেজগুলোর মধ্যে আপনার যেটা পছন্দ, আপনি যেই অপারেটরের গ্রাহক সেই পরিমাণ অর্থটা রিচার্জ করতে হবে। রিচার্জ করলেই অ্যাক্টিভ হয়ে যাবে হজ প্যাকেজ। তবে সেক্ষেত্রে এমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকা চলবে না। আগে এমার্জেন্সি ব্যালেন্সটা পরিশোধ করবেন রিচার্জ করে, তারপর আপনি রবি, এয়ারটেল, বাংলালিংক না টেলিটক না হচ্ছে কোন কোম্পানির গ্রাহক, সেই কোম্পানির হজ প্যাকেজের যেই প্যাকেজটা আপনি ক্রয় করতে আগ্রহী সেই প্যাকেজের সমপরিমাণ অর্থ রিচার্জ করবেন। আর আপনি রিচার্জ করলে সেক্ষেত্রে ইনকামিং আউটগোয়িং কল সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এর বাইরে সৌদি আরব ছাড়া অন্যান্য দেশে গিয়ে আপনি যদি রোমিং অ্যাক্টিভ করে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার বিমানের টিকিট, আপনার পাসপোর্টের ছবি এবং আপনার হচ্ছে ভিসার ছবি এগুলা নিয়ে স্ব স্ব সিম কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে বাংলাদেশি টাকায় রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। আদারওয়াইজ ঘরে বসে রোমিং অ্যাক্টিভ করতে গেলে কিন্তু দেখা যাবে আপনার ডুয়েল কারেন্সি কার্ড এবং ডলার লাগবে উইথাউট সৌদি আরব ছাড়া। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এছাড়াও বিশেষ করে আপনি প্রতিটা ভ্রমণ বা প্রত্যেক বছরে সর্বনিম্ন ছয় হাজার থেকে সর্বোচ্চ তিরিশ হাজার সমপরিমাণ অর্থ খরচ করতে পারবেন বাংলাদেশি টাকায় রোমিং করে। এক ব্যক্তির একাধিক সিম থাকলেও এক্ষেত্রে সর্বনিম্ন ছয় হাজার থেকে সর্বোচ্চ তিরিশ হাজারের মধ্যেই ব্যবহার করতে পারবেন, এর চেয়ে বেশি ব্যবহার করা যাবে না। এই রোমিং প্যাকেজগুলো ক্রয় করার পরবর্তীতে রোমিং অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার যেই সিমটার রোমিং প্যাকেজ ক্রয় করলেন সিমটা আপনার ফোনের স্লট ওয়ানে রাখবেন। রাখার পরবর্তীতে আপনি সিম এবং ফোন নিয়ে যখন বিদেশে যাবেন, যাওয়ার পরবর্তীতে ফোন বন্ধ করে চালু করবেন, তাহলে অটোমেটিকলি পাঁচ মিনিটের মতো ওয়েট করলে কিন্তু নেটওয়ার্ক আপনার ফোনে আসবে। এক্ষেত্রে নেটওয়ার্ক বারে আর লেখা কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার সিমের নেটওয়ার্ক বিদেশে পেয়ে গিয়েছে এবং আপনার সিমটি আপনি ব্যবহারের জন্য প্রস্তুত।